স্বাগত জানাই সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ইংলিশ স্কুলের পাঠ্য বইয়ের প্রথম সেমিস্টারে প্রথম যে অধ্যায়টি রয়েছে তা হলো An astrologers day. এই গল্পটি আজ আমরা লাইন টু লাইন বেঙ্গলি অর্থসহ তোমাদেরকে গল্পটা বিস্তারিত আলোচনা করব। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেখো, এটি হচ্ছে তোমাদের গল্পটির নাম An astrologers day এবং এটি লেখক হচ্ছেন Rk narayan. নিশ্চয়ই তোমরা Rk narayan গল্প আগেও পড়েছো এবং Rk narayan এর পুরো নাম তোমরা নিশ্চয়ই জানো কি না, ঋষিপুরম কৃষ্ণস্বামী নারায়ণ, এটা হচ্ছে তার পুরো নাম। আচ্ছা, এই যে পাঠ্যের অংশটা বা পাঠ্যাংশটা নেওয়া হয়েছে, এটা অ্যাকচুয়াল কোথা থেকে নেওয়া হয়েছে একটু আমাদের জানা দরকার। তাহলে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের ইন্ডিয়ান থট পাবলিকেশন দ্বারা প্রকাশিত এক ছোট গল্প থেকে নেওয়া হয়েছে। এটির বাংলা অর্থ কী? এটি বাংলা অর্থ হচ্ছে এক জ্যোতিষীর দিন। অ্যাস্ট্রোলজার সম্পর্কে তোমরা কিন্তু পরিচিত, তোমরা প্রত্যেকে একটা ধ্যান ধারণা আছে যে অ্যাস্ট্রোলজার কাদেরকে বলা হয়। হুম দেখবে যারা গ্রহ নক্ষত্র, হ্যাঁ, এইসব বিচার করে তোমার কুষ্টি বলে দেয়, তোমার ভবিষ্যতে কিছু কল্পনা জল্পনা করে দেয়, হুম সেই অ্যাস্ট্রোলজার। অনেকে দেখে থাকবে অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার হয়, অনেকে ভুয়ো অ্যাস্ট্রোলজারও হয়। হ্যাঁ, তো অ্যাস্ট্রোলজার তোমরা মোটামুটি একটা হুম জানো। তো যাই হোক, তো সেই একটা ছোট্ট গল্প এখানে দেওয়া আছে, তো আমি লাইন বাই লাইন পড়ছি, তোমরা চাইলে তোমাদের টেক্সট বইটি খুলে দেখতে পারো। বলা হচ্ছে, Punctually at midday he opened his bag and spread out his professional equipment, which consisted of a dozen cowrie shells, a square piece of cloth with obscure mystic charts on it, a notebook and a bundle of Palmyra writing. বলছে সময় মতো দুপুরবেলা সে তার ব্যাগটি খুলল আর তার পেশার সারসঞ্জাম বিছিয়ে ফেলল, যেগুলির মধ্যে ছিল এক ডজন কড়ি, একটা চৌকো কাপড়ের টুকরো যাতে অস্পষ্ট রহস্যময় কিছু ছক কাটা ছিল, এবং একটা নোট বই আর এক বান্ডিল তালপাতার পুঁথি। আচ্ছা, এখানে যে বলা হয়েছে হি ওপেন্ড his bag, এখানে হি বলতে কে? হি হচ্ছে জ্যোতিষী। তাহলে জ্যোতিষী কী হলো না, দুপুরবেলা সময়টা হচ্ছে দুপুরবেলা, সে কী করলো না, সে তার সরঞ্জামগুলো পেতে বসলো এবং তার সরঞ্জামের মধ্যে তাহলে কী কী ছিল? তার সরঞ্জামের মধ্যে ছিল একটা কড়ি, একটা চারকোনা কাপড় যাতে কিছু রহস্যময় ছবি কাটা ছিল বা নকশা কাটা ছিল, একটা নোট বই ছিল, এক বান্ডিল তাল পাতার পুঁথি ছিল, এগুলি তার কিন্তু ছিল। আচ্ছা, এইবার কি বলছে, His forehead was resplendent with sacred ash and vermilion. কি বলছে, তার কপালটা পবিত্র ভস্ম এবং সিঁদুরে ঝলমল করছিল। অর্থাৎ দেখবে অনেকে যারা জ্যোতিষী থাকে তারা কি মাথায় ছাই ভস্ম সিঁদুর লাগায়, তো ঠিক তেমন তার মাথাটাও কিন্তু সেই ঝলমল করছিল।
And his eyes sparkled with a sharp abnormal gleam, which was really an outcome of a contextual searching look for customers. এবং তার চোখ দুটি কিন্তু ছিল খুব তীক্ষ্ণ এবং অস্বাভাবিক জ্যোতি ঝিলিক দিয়ে উঠছিল। সেটি কেমন লাগছিল যেন কাস্টমারের খোঁজ করছে। কাস্টমারকে আমরা বাংলায় বলে থাকি খদ্দের। তাহলে তার চোখগুলো কেমন ছিল? খুব ঝলমলে, হুম এবং সেটা কিসের খোঁজ করছিল দেখে মনে হচ্ছিল যেন ঠিক কেউ একজন খদ্দের আসবে, ঠিক তার খোঁজ সে করছে। But which his simple client took to be a prophet light and felt comforted. কিন্তু তার সরল খদ্দেররা এটাকে মহাপুরুষের জ্যোতি বলে স্বস্তি বোধ করতো। অর্থাৎ যারা সরল খদ্দের, খদ্দের তো সরল, তারা তো কিছু বোঝে না। তারা খদ্দেররা সরল হয় বলে তোই জ্যোতিষী যারা হয় তারা তাদেরকে বিভিন্নভাবে বোকা বানিয়ে তাদের কাছ থেকে পয়সা লুটে, তাই তো এটাই হয়। তো তারা তো বুঝতো না, তো তারা সেটাকে কি মনে করতো যে মহান কেউ এক ব্যক্তি, তার এই মহান রহস্যর পিছনে তার এই চোখ দুটি রয়েছে, তিনি মহান ব্যক্তি তাই তার চোখ দুটি এরকম, ঠিক আছে। The power of his eyes was considerably enhanced by their position, placed as they were between the painted forehead, forehead and the dark whisker which streamed down his cheeks. বুঝে তার চোখ দুটির শক্তি তাদের অবস্থানের কারণে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল, যেহেতু চোখ দুটির রং করা কপাল আর কালো জুলফি যেগুলো স্রোতের মতো গালের দিকে নেমে গেছিল সেই দুইয়ের মাঝখানে অবস্থান করেছিল। তাহলে একে তো চোখ দুটি তার কী ছিল, ঝলমলে ছিল, জ্বলজ্বল করছিল, আবার চোখ দুটি আরও ভালো পজিশন পেয়েছে কিসের জন্য? কারণ সেই যে রং করা কপাল, মানে ছাইভস্ম এবং সিঁদুর দেওয়া যে কপাল, সেই কপাল এবং তার গাল বেয়ে যে নেমে এসছে ঝুলপিগুলো তার মাঝখানে অবস্থান করেছে। তাহলে চোখ দুটোর অবস্থা কিন্তু অবস্থানও কিন্তু বেশ ভালো জায়গায়। তাহলে সঠিক দেখেই তাকে মনে হচ্ছে যেন বিশাল কিছু একটা ব্যাপার, জ্যোতিষ জ্যোতিষী ভাব। আচ্ছা, তারপর কি? তারপর হচ্ছে his sorry even half wit's eyes would sparkle in such a setting. এটা তো বললাম মনে হয়। হুম এমন পরিস্থিতি, এটা বলিনি, এমন পরিস্থিতিতে একজনের মুখের চোখও, মূর্খের চোখও উজ্জ্বল দেখাতো। To crown the effect he wound a saffron colour turban and around his head. সে কী করতো, তার মাথার চারিদিকে একটা কিন্তু কী কালারের, কী রঙের এটাকে বলা হয়, এটা হচ্ছে গেরুয়া রঙের একটা পাগড়ি কিন্তু পেঁচিয়ে নিয়েছিল। যেমন পাগড়ি থাকে, পাগড়ি থাকে মাথার চারিদিকে, সেটি একটি পেঁচিয়ে নিয়েছিল এবং সেটি কী কালারের ছিল, সেটি ছিল ব্রাউন কালারের।
This colour seemed never fade. এই কালার কিন্তু কখনো নষ্ট হবে না, ঠিক আছে। People were attracted to him as bees are attracted to cosmos or dahlia stalk. হচ্ছে মানুষজনরা তার দিকে এমনভাবে আকৃষ্ট হতো যেমন মৌমাছিরা মধু, সরি তোমার হ্যাঁ মধু বা কসমসের খোঁজে, হুম কসমস বা ডালিয়া ফুলের দিকে ছুটে আসে। তাতে মৌমাছিরা যেমন ছুটে আসে, ঠিক মানুষজন যেন তার দিকে ছুটে আসতো। He sat under the boughs of a spreading tamarind tree which flanked a path running through the town hall park. সে একটা তেঁতুল গাছের তলায় বসতো, যেটির রাস্তাটা বেয়ে গেছিলো কিসের দিকে না শহরের দিকে। তাহলে তার কোথায় বসতো সে? একটা তেঁতুল গাছের তলায়, যে রাস্তাটা কিন্তু শহরের দিকে বেয়ে গেছে। It was a remarkable place in many ways. ঠিক আছে, এটা হচ্ছে একটা স্মরণীয় জায়গা, অনেকগুলি রাস্তা কিন্তু এখান দিয়ে বয়ে গেছে। A surging crowd was always moving up and down his narrow road morning till night. বলছে এইখানে যে রাস্তাটা রয়েছে, ঠিক আছে, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এখানে ভিড় লেগেই থাকতো। মানে এটা ছোটো রোড তো পুরো শহর, যেহেতু শহরের মধ্য দিয়ে এই রোডটা গিয়েছে, তাই কী হতো না বিভিন্ন মানুষ ধরো শহর থেকে মানুষজন যা যেত, কেউ কাজ থেকে ফিরতো, কেউ কাজে যেত, এই সবসময় কিন্তু যাতায়াত সেখানে লেগেই থাকতো। A variety of trades and occupations was represented all along its way. Medicine sellers, sellers of stolen hardware and junk, magicians, and above all an auctioneer of cheap cloth who created enough din all day to attract the whole town. তাহলে কী হতো, সেখানে বিভিন্ন ধরনের পেশাদার কিন্তু থাকতো। কেউ ওষুধ বিক্রেতা, কেউ পুরনো লোহা লক্কর বিক্রি করতো, কেউ ম্যাজিশিয়ান ছিল, কেউ সর্বোপরি কাপড়ের মানে তোমার সস্তা কাপড় বিক্রি করতো। এই হট্টগোল কী করতো না পুরো শহরটাকে কিন্তু আকর্ষণ আকর্ষণীয় করে তুলতো। মানে ধরো এক জায়গায় বিক্রি করবে কাপড়, এই বলবে হ্যাঁ হে আমার, বিভিন্নভাবে শব্দ করবে বিভিন্ন দিক থেকে, হ্যাঁ বিক্রি আছে বিক্রি আছে সস্তায় সস্তায়, যেমন কি আমাদের বাজারে হয়ে থাকে সেরকম বিভিন্নভাবে বিক্রি করতে চাইবে। তখন কী হবে, সবাই মিলে একটা হট্টগোল হয়ে উঠবে। তাহলে আজ এই অবধি পড়ালাম, নেক্সট দিন বাকিটা পড়াবো। ধীরে ধীরে আমরা এভাবে এগিয়ে যাব। একদিনে যদি অনেকটা পড়িয়ে দিই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। তো মনে রাখবে কতটা পড়ালাম। হুম আজকে পড়ালাম তোমার টাউন পর্যন্ত। এই প্যারার আমি মার্ক করে রাখছি, এই প্যারার টাউন পর্যন্ত আমি পড়ালাম, ঠিক আছে, এই টাউন পর্যন্ত। এই পরের দিন বাকিটা পড়াবো পড়াবো। ওকে, আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।